প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ ও অন্যান্য শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে জানাই শর্টকাট ম্যাথ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। এই চ্যানেলটি হচ্ছে এমন একটি নির্ভরযোগ্য চ্যানেল যেখানে আপনারা পাবেন অতি সহজে কিভাবে গাণিতিক সমস্যাগুলো সহজে সমাধান করা যায়। এখান থেকে অতি সহজে অল্প সময়ে আপনারা ম্যাথগুলো আয়ত্ত করে নিতে পারবেন। বর্তমানে চাকরির বাজার খুবই কঠিন, একটা প্রতিযোগিতার স্থান। এই প্রতিযোগিতামূলক বাজারে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে পড়াশোনায় পারদর্শী হতে হবে। পড়াশোনায় পারদর্শী হতে হলে তার পাশাপাশি আপনাকে ম্যাথে আরও দক্ষ হতে হবে। এই দক্ষতা অর্জনের জন্য আপনাদের সুবিধার্থের জন্য আমার এই চ্যানেলটি খোলা। আর এই চ্যানেলটিতে পাবেন খুব সহজে শর্টকাট পদ্ধতিতে কীভাবে ম্যাথগুলো আয়ত্ত করা যায়। দেখা গেছে চাকরির প্রতিযোগিতার ক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়, সেই টাইমের ভিতর আপনাকে সে প্রশ্নগুলোর সমাধান করতে হয়। কিন্তু সেই প্রশ্নের সমাধান করতে গিয়ে আমরা অনেক সময় ব্যয় করে ফেলি। তাই সময়টাকে যাতে ব্যয় করা না লাগে এজন্য আমার এই চ্যানেলটা খোলা হয়েছে আপনাদের সুবিধার্থের জন্য। এই চ্যানেলটিতে দেখা গেছে কি আপনার একটা ম্যাথ তৈরি করতে গেলে আপনাকে তিরিশ সেকেন্ড সময় দেওয়া হবে, কিন্তু সেই তিরিশ সেকেন্ডের সময়ের ভিতরে আপনি দেখা গেছে সাধারণত ম্যাথ করতে পারবেন না। তাহলে এই শর্টকাট পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে দেখা গেছে কি পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের ভিতরে আপনি খুব সহজেই ম্যাথগুলো আয়ত্ত করে নিতে পারবেন। তাহলে এই চ্যানেলটিতে শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা চাকরি প্রত্যাশী এবং নবম দশম শ্রেণী বা অন্যান্য শ্রেণীতে পড়াশোনা করেন তারাও এখান থেকে সুবিধা নিতে পারবেন। দেখা যাচ্ছে পরীক্ষার সময় এমসিকিউ আসে, সেই এমসিকিউ খুব সহজে খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আর এই পদ্ধতি অবলম্বন করার জন্য আপনারা আমার এই চ্যানেলের পাশে থেকে সবসময় সাথে থেকে সাথে থেকে এগিয়ে যাবেন, আর আপনাদেরও সুবিধা হবে। যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখানে আপনারা পাবেন বিশেষ করে গাণিতিক সমাধানগুলো, আপনার মান নির্ণয়, শতকরা, ঐকিক নিয়ম, জ্যামিতিক নিয়ম, আপনার ত্রিকোণমিতি, পরিমিতি, অর্থাৎ যাবতীয় পরীক্ষায় যেগুলো আপনার আসতে পারে, বিশেষ করে চাকরি প্রত্যাশী এবং অন্যান্য ভর্তি পরীক্ষা বা অন্যান্য শিক্ষার্থীদের জন্য যে বিষয়গুলো আসতে পারে সেই বিষয়গুলো শর্টকাটে কীভাবে করা যায় সেই বিষয় নিয়ে আপনাদের উদ্দেশ্যে এই চ্যানেলটি খোলা। আর আমার এই চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই সঙ্গে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।